নমস্কার, আমি পাম্মি পল। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে উইশ করেছো, যাদেরকে আমি রিপ্লাই দিয়ে উঠতে পারিনি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। Thank you,
আজকে পাম্মিকে একদম গ্লোয়িং লাগছে।
thank you so much.
তো বার্থডেটা কেমনভাবে কাটালে?
বার্থডেটা যেরকম কি আমার 2-3 দিন ধরে বার্থডে সেলিব্রেট হচ্ছে, তো আজকেও আমার সব ফ্রেন্ড ফ্যামিলি সবাই আসছে, তো আমি ভীষণ খুশি।
একদম। সবার প্রথমে কে উইশ করেছে মনে আছে?
সবার প্রথমে আমাকে অনেকেই উইশ করেছে, সবাই একসঙ্গে, যেরকম নাম মেনশন করে বলতে গেলে লিয়া, শুক্লা, নাহিদ ভাবি, তো অনেকে আছে, কুনাল, তো ওরা সবাই একসঙ্গে উইশ করেছে।
জন্মদিনটা কেমন কাটালে?
জন্মদিনটা আমি খুব ভালো কাটাচ্ছি, খুব, এত বছরের মধ্যে আমার বেস্ট।
এমন কোন গিফট খুব পেয়েছো দারুণ লেগেছে এবারের জন্মদিনে? ওয়াও।
এটা আমার ভাবি আর আমার ফ্রেন্ড দিয়েছে, জাভেদ আর নাহিদ ভাবি। Thank you.
পাম্মির আগামী দিনে কি প্ল্যান?
অনেক অনেক ভালো ভালো কাজ উপহার দেবো আপনাদেরকে।
অনেকেই জানতে চায় জন্মদিনের বাড়িতে রান্না কি হয়েছে।
জন্মদিনের রান্না যেরকম আমার বাড়িতে যেরকম হয় 5 রকম ভাজা, মাছ, মাংস, তো এগুলো তো হয়েছেই। এবার আমার ফ্যামিলি থেকে এসেছে লুচি, যেগুলো মায়ের হাতের হয়, লুচি, পায়েস, হ্যাঁ।
একদম
তারপরে যেহেতু নবরাত্রি চলছে আপনারা সবাই জানেন, তো ওই জন্য ভেজ ফ্যামিলি থেকে এসেছে, বাট আমার বাড়িতে হয়েছে মাছ, মাংস সব কিছু।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শককে আমি এটাই বলবো, আপনারা যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছেন বা দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভালোবাসা দিয়ে যাবেন, আরও অনেক সুন্দর সুন্দর কাজ আমি আপনাদেরকে উপহার দেব, আর আমার সঙ্গে থাকবেন। Thank you.
পার্টিতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর আমার তো বোন হয়, আরো বেশি ভালো লাগছে। দেখ, আমি আপাতত এখনো কিছু গিফট করিনি, কিন্তু আমি করবো করবো।
বোনকে কি গিফট করলে? তোমার
আমার এখানে এসে খুব ভালো লাগছে। আর পাম্মি তো আমার বেস্ট ফ্রেন্ড হয়, ঠিক আছে, তো আর কি বলবো,
বেস্ট ফ্রেন্ডকে কি উইশ করলে?
বেস্ট ফ্রেন্ডকে এটাই উইশ করবো যেন খুব হ্যাপি থাকে সারা জীবন, আর আরও লাইফে বড় হোক, এটাই চাইবো, আর কিচ্ছু না।
তার পাশে
पम्मी मेरी अभी नई दोस्त बनी है, बट बहुत अच्छी है, बहुत भालो बंगाली में, बट मैं नहीं हूँ बंगाली, मेरे को नहीं आते समझ में। बहुत अच्छी है। Wish your happy birthday Pammi, always love you.
পাম্মির কোন জিনিসটা খুব ভালো লাগে?
আমার পাম্মির সব জিনিস ভালো লাগে। She is very frank, she is like a charming girl. I love her, I love her.
পাম্মিকে জন্মদিনে কি উইশ করলে?
পাম্মিকে জন্মদিনে কি উইশ করবো, অলওয়েজ হ্যাপি থাকুক, ভালো থাকুক, বাস সুস্থ থাকুক, বাস হেলদি থাকুক।
খুব ভালো লাগছে অ্যান্ড স্পেশালি এটাই আমি খুব খুশি যে পাম্মি এত সুন্দর করে একটা পার্টি আমাদের অর্গানাইজ মানে নিজের জন্য করেছে আর আমাদেরকে ইনভাইট করেছে। আমি খুব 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 হ্যাপি ওর জন্য অ্যান্ড আমি চাই যে ও আরও এগোক, আরও ভালো ভালো কাজ করুক আর খুব খুশি থাকুক সারা জীবন। অ্যান্ড বাস এটাই, সবসময় ওর ভালো চাইবো, খুশি চাইবো।
পাম্মির কোন জিনিসটা খুব ভালো লাগে?
পাম্মির আমার অনেক কিছুই ভালো লাগে, যেমন ও খুব জলি পার্সন, মানে ও প্রচুর মানে খুব হ্যাপি থাকে, মানে এটা কারোর নজর না লাগুক, বাস আমার নিজের ওকে খুব পছন্দ, ওর সব কিছুই আমার ভালো লাগে, মানে কোনো পার্টিকুলার জিনিস নেই যেটাকে আমি মেনশন করতে পারি।
খুব ভালো লাগছে, মজা লাগছে। এই জায়গাটায় ফার্স্ট টাইম এসে আসিনি কোনোদিন, আমার খবর ছিল না আমার কাছে এই জায়গাটার, তো পাম্মি আজকে খবর দিয়ে দিল, নেক্সট বার থেকে আসবো।
পাম্মিকে কি উইশ করবে জন্মদিনে?
পাম্মিকে উইশ করি ও খুব ভালো থাকুক, ও খুব আরও সুবৃদ্ধি হোক ওর জীবনে। ও আমার সাথে যে ভিডিওটা করেছে ওই ভিডিওটা ভিউজ আরও বাড়ুক।
একদম। পাম্মির কোন জিনিসটা তোমার সব থেকে ভালো লাগে?
ওর এই যে আতিথেয়তাটা খুব ভালো লাগে সবসময়, মানে ওর যে কোনো জায়গায় ওর পার্টি বা ওর কোনো সোশ্যাল গ্যাদারিং যদি হয়, যখন আমরা যাই, ও নিজে কিছু খালি তুমি খেয়েছো, তুমি কি করে যাবে, মানে প্রচণ্ড চিন্তা করে মানুষকে নিয়ে, ওইটাই ভালো লাগে।
খুব ভালো লাগছে, নতুন করে কিছু বলার নেই। ও যখনই আমাকে ডেকেছে, এর আগে ওর বার্থডেতে আমাকে ডেকেছিল, তখন আমি এসেছিলাম, আজও আমি এসেছি। সবাইকে আমি একটাই উইশ করি যে খুব ভালো থাকো, সব কিছু ভালোভাবে চলুক, জীবনে অনেক ওঠানামা থাকবে, কিন্তু তার মধ্যে থেকেও রাইজ করো, এছাড়া কিছু বলার নেই।
পাম্মির কোন জিনিসটা তোমার ভালো লাগে?
ভীষণ ফ্রেন্ডলি, আর ও যেরকমভাবে কাউকে যে কমফর্ট জোনটা দেয়, যেভাবে ও নিজেকে কী বলবো, যেভাবে রিপ্রেজেন্ট করে, সামনের লোকটাকে যেভাবে গ্রিট করে, আমি এটা খুব কম দেখেছি। তো এটার জন্যই হয়তো আমার ভীষণ ভালো লাগে। আর ও যখনই আমাকে ডেকেছিল, মানে ডাকে, আমি একদম এক কথায় চলে আসি, আমার কাজ সমস্ত সরিয়ে রেখে আমি আসি।
তোমার পাশে যারা আছে তাদের কি বলবে, তারা কে?
It's my second family and to be my very close in my heart and my life and too much love.
क्या बोलूँगा, वो हमेशा खुश रहे और ऐसे इंजॉय करते रहे अपने दोस्तों लोग के साथ। और ये उनकी भाभी है। बाकी ये बोलेंगी उनको क्या बोलना है।
पम्मी का कौन सा चीज़ आपको बहुत अच्छा लगता है?
बहुत फ्रेंडली है, अपने दोस्तों के साथ बहुत अच्छा बिहेवियर है, तो सब कुछ ही अच्छा है। अल्लाह उसको सेहत दे और तरक्की दे।
পাম্মি আমার পুরনো বন্ধু, তো ওর জন্মদিন মানে হচ্ছে আমাদের একটা আনন্দের মুহূর্ত আর কি, বা আমাদের একটা আনন্দের জায়গা, তো সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগছে।
কি উইশ করবে বন্ধুকে?
বন্ধুকে উইশ করবো যে ও যাতে আরও ভালো ভালো কাজ করে, ইন্ডাস্ট্রিতে আরও ওপরে যেতে পারে। আর হচ্ছে ও তো খুব ভালো মডেল, তো যাতে ওর আরও উন্নতি হয় সেটাই আশা করব।
পাম্মির কোন জিনিসটা খুব ভালো লাগে?
পাম্মির সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ওর একটা বন্ধুসুলভ আচরণ করে। মানে আমি হয়তো ওকে বকাঝকা করি শুটের টাইমে, খুবই বকি, তো ওর মধ্যে ওই ব্যাপারটা আছে যে প্রশান্তদা বকছে মানে এরকম নয় যে রাগ করে থাকবে, সেই ও নিজে থেকেই আবার প্রশান্তদা কোথায় ভুল হয়েছে বলো, কেন রেগে যাচ্ছে, মানে এই বন্ধুসুলভ আচরণটাও খুব সবসময় রাখে ও, এটা আমার খুব ভালো লাগে।
ও আমার খুব ভালো ফ্রেন্ড হয়, আর বার্থডে পার্টিতে এসে আমার খুব ভালো লাগছে। আর বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আর এত সুন্দর এখানে আয়োজন ফায়োজন করেছে, খুব ভালো লাগছে। সবার সাথে আমার দেখে ফার্স্টেই আমার একটা বেশ সুন্দর ইমপ্রেশন এসেছে, আর সবার সাথে মেলামেশা করে খুব ভালো লেগেছে। Thank you so much Pammi for inviting me and many many happy returns of the day.
পাম্মির কোন জিনিসটা তোমার খুব ভালো লাগে?
ওর নেচার খুব ভালো, আর মানুষের সাথে ভালো মতন করে মিশতে জানে, আর আমার ভালো ফ্রেন্ড হয় ও।
খুব ভালো ফ্রেন্ড। তাছাড়াও পাম্মি হলো আমার নেইবার, মানে ও সেম এরিয়াতেই থাকে, আমার স্টুডিও বাড়ি যেইখানে। তো পাম্মির সমস্ত ড্রেস আমি বানাই, ও সমস্ত শ্যুটের ড্রেসও আমিই দিই। তো পাম্মি অ্যাজ ডিজাইনার আমাকে যতটা ভালোবাসে, আমি ওকে অ্যাজ মডেল ততটাই ভালোবাসি। And she is very jolly girl. তো ওকে অনেক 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 শুভেচ্ছা যে ও এত সুন্দর কাজ করছে লাইফে এবং আজকে এত সুন্দর একটা বার্থডে পার্টি অর্গানাইজ করেছে আমাদের জন্য। So 3 cheers to Pammi.
পাম্মির কোন জিনিসটা তোমার খুব ভালো লাগে?
পাম্মি ভীষণ ডিসেন্ট, এটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এখনকার মডার্ন ডেজের যে কোনো ছেলে মেয়েদেরই আচার ব্যবহার এত অন্য রকমের হয়, সেটা খুব মানে দৃষ্টিকটু লাগে। কিন্তু পাম্মির ব্যবহার, পাম্মির মানে ওয়ে অফ টকিং, সম্মান দেওয়া, এটা আমার সবচেয়ে ভালো লাগে। She is very nice girl.
প্রথম কথা, পাম্মি আমার খুব একটা ভালো ফ্রেন্ড, তো ওর বার্থডে পার্টি এত সুন্দর একটা জায়গায়, অ্যাম্বিয়েন্স এত ভালো, তো আমার খুব ভালো লাগছে। Okay many many happy returns of the day, বার্থডের খুব ভালো শুভেচ্ছা। ও যাতে আরও বড় হোক, যাতে নেক্সট ডে আরও বড় একটা পার্টি থ্রো করতে পারে আমাদের জন্য। তো she is very good girl, ও যাতে আরও ভালো ভালো কাজ করতে পারে। আর ওর মানে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, আমার ভীষণ ভালো লাগছে ওর বার্থডেতে এসে।
জন্মদিনে কি উইশ করবে?
ও যাতে আরও ভালো ভালো কাজ করতে পারে, আরও ভালো ভালো যাতে 2025-এ আরও ভালো ভালো প্রজেক্ট করতে পারে, যাতে 2026-এ আমরা আরও ভালো গ্র্যান্ড পার্টি করতে পারি, এত সুন্দর জায়গা থেকে আরও বেটার জায়গায় যাতে আরও পার্টি করতে পারি, এটাই বাস।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং খুব এনজয় করছি আমরা সবাই, এবং অনেকে এসেছে আমাদের চেনা পরিচিত সকলে, এবং এসে খুবই মজা হচ্ছে আমাদেরকে। এবং আজ আমি মেকআপ করেছি আমি, এবং খুব ভালো লাগছে। ওর সাথে আগে অনেকবার কাজ হয়েছে, এখনও কাজ হচ্ছে আমার, এবং বলতে পারো ফেভারিট মেকআপ আর্টিস্ট। যখনই ও কাজ করে তখনই আমার সাথে করে, তো খুব ভালো লাগছে ওর জন্মদিনে এসে।
এখনো এনজয় করবো, অনেকে আসতে বাকি আছে।
জন্মদিনে কি উইশ করবে?
পাম্মি অনেক ভালো থাকুক, আরও অনেক অনেক কাজ করুক এবং এক পরিচিত ব্যক্তি, কলকাতা ফেমাস ফেস হয়ে উঠুক, এটাই আমি কামনা করি ওর জীবনের জন্য।